একটি অবিশ্বাস্য ঘটনার সাক্ষী হয়ে থাকলাম আমরা। ঘটনাটি ঘটেছে হাওড়া জেলার সাঁকরাইল এলাকার পোদরা গ্রামের একটি গঙ্গার ঘাটে। এই গঙ্গার ঘাটে সমস্ত ঠাকুরই প্রায় বিসর্জন হয়। ঠিক সেরকমই ষোলোই মার্চ পুজো হওয়ার পর সতেরোই মার্চ ভোরবেলায় মা কালীর বিসর্জন দেওয়া হয় এই গঙ্গার ঘাটে। জোয়ারের জলে মাকে বিসর্জন দেওয়ার পর সকলে গঙ্গা থেকে উঠে পড়েন এবং ফিরে যান নিজেদের বাড়ি। এই ঘটনার কিছু সময় পরেই মা কালী গঙ্গার জলের উপর দাঁড়িয়ে পড়েন। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, মা কালী গঙ্গার জলের উপর দাঁড়িয়ে পড়েন। তখনই পোদরা অঞ্চলের কয়েকজন লোক মা কালীকে আবার বিসর্জন দেওয়ার চেষ্টা করেন, কিন্তু কেউই মাকে নড়াতে পারেন না। এরকম অবিশ্বাস্য ঘটনা দেখে আরও অনেক মানুষ আসেন এবং তারাও চেষ্টা করতে থাকেন, মাকে বিসর্জন দেওয়ার চেষ্টা করতে থাকেন, কিন্তু কেউই সফল হয় না। অবশেষে যারা মা কালীর পুজো করেছিলেন তাদেরই এই খবরটি জানানো হয়। তখন তারা গঙ্গার ঘাটে আসেন এবং তাদের সাথে ওই পুজো যে করেছিলেন সেই পুরোহিতও আসেন। পুরোহিত মশাই এসে জানান, নিশ্চয়ই বিসর্জনের সময় কোনো খুঁত হয়েছে, সেই কারণের জন্যই মাকে বিসর্জন দেওয়া যাচ্ছে না। তখন যারা বিসর্জন দিয়েছিলেন তারা জানান, মাকে তারা উল্টো মুখ করে জলে বিসর্জন করেছিলেন। পুরোহিত মশাই জানান, এই কারণেই হয়তো এমন ঘটনা ঘটেছে। পুরোহিত মশাই পুনরায় মাকে পুজো করার নির্দেশ দেন এবং পুজো করার পর মায়ের কাছে ক্ষমা চেয়ে তাকে বিসর্জন করার কথা বলে। তার কথা মতোই গঙ্গার জলেই মাকে পুনরায় পুজো করা হয়। পুজো করার পর যারা পুজো করেছিলেন তারা মা মায়ের কাছে আবার ক্ষমা চান। ক্ষমা চাওয়ার পরে মাকে আবার বিসর্জন দেওয়া হয়। আর বিসর্জন দেওয়ার সাথে সাথেই মা কিন্তু ভাসতে ভাসতে নিজের গন্তব্যে পৌঁছে যান। এই ঘটনা চারিদিকে নিমেষের মধ্যেই ছড়িয়ে পড়ে। প্রচুর ভক্তের সমাগম হয় এখানে। মা কতটা জাগ্রত সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এই ঘটনা শুনে আমরা প্রত্যেকেই শিহরিত। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আপনার বন্ধুদের সাথেও শেয়ার করবেন, যাতে তারাও এই ঘটনাটি জানতে পারেন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।